আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে বেগুন খেতে পানি দেব। অনেক দিন হয়েছে বেগুন খেতে পানি দেওয়া হয় না। এখান থেকে অনেক টাকা বেগুন বিক্রি করা হয়েছে, আবার নিজেরাও খেয়েছি। ইনশাল্লাহ নতুন করে আবার পানি দিলে সার মেরে দিলে আবার এখান থেকে বিক্রি করা যাব, আবার খাওয়া যাব। অল্প একটু জায়গা বাড়ির পাশে, এটা ইচ্ছা করলে সবার বাড়িতেই পারবে। এখানে 12 মাসে বেগুন হয় ইনশাল্লাহ। এরকম একটু জায়গা থাকলে বেগুন কিনে খাইতে হয় না ইনশাল্লাহ। এখন পানি দিলে নতুন করে ভালো ফলন হবে। এখন এটা বান দেব, বান দেওয়ার পর মোটর সুইচ দিলে দেখব কীরকম মোটর দিয়ে পানি উঠে। পানি বেশিক্ষণ লাগবে না, অল্প একটু জায়গা। ভালোভাবে বান না দিলে লিক পড়বে, লিক হলে পানি কম যাবে, সময় বেশি লাগবে। দেখি একবার বেগুন খেতে পানি গেছে কিনা। বেগুন খেতে পানি আসে নাই, সামনে এগিয়ে দেখি পাইপ লিক। তারপর চিন্তা করলাম যে এখানে দুইটা ইট দিয়ে একটু উঁচা করে দিলে মনে হয় পানিটা আর লিক হবে না। তারপর অনেক চেষ্টা করার পর দেখি পানি আরও গতিতে বাড়ছে। তারপর দেখি মাথায় অনেক প্যাচ ক্লিয়ার করার পরে দেখি পানি পাইপ দিয়ে কিছু যাচ্ছে। তারপর এখানে চিন্তা করলাম কিছু দিয়ে ব্যান্ডেজ করতে হবে। তারপর কিছু এনে ব্যান্ডেজ করে দেওয়ার পরে আর পানি যাচ্ছে না। ইনশাল্লাহ আজকে এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।